এই টাকলা কাকুটা কাজ করার সময় মেয়েদের দিকে তাকিয়েছিল, তারপর যা ঘটলো।
रुको जरा, सबर करो।
ওয়েট ওয়েট ওয়েট, মেয়েটা তার প্যান্টের ভিতরে পাউডার দিল এবং এই ঘরের ভিতরে ঢুকলো। কি বন্ধুরা, কিছু কি বুঝেছো নাকি আমার বলে দিতে হবে? এবার দেখুন গ্রামের কাকিমারা যখন পুকুরে মাছ ধরতে যায়। শালার এতদিন জানতাম হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা বের হয়, এখন থেকে মানুষের ডিম থেকেও বাচ্চা হচ্ছে। কি বিশ্বাস হচ্ছে না?
रुको जरा, सबर करो।
कैसा लगा मेरा मजाक?
এতদিন জানতাম শুধু বাঙালিরাই অস্থির হয়, এখন দেখি চাইনারাও এদের থেকে কম নয়। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আজকেও ইন্টারনেট জগৎ বহুত ঘাটাঘাটি করার পর আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখলে হাসতে হাসতে আপনাদের লুঙ্গিটাও খুলে যেতে পারে। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা দেখুন আর মন খুলে হাসুন। ধন্যবাদ। এর জন্যই বলে ছেলেরা চলে ডালে ডালে আর মেয়েরা চলে পাতায় পাতায়। এবার দেখুন বৌদি দাদার সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে কি ঘটলো।
পেট, কাঁধ,
পেট, কাঁধ,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গলা, দাড়ি।
গলা, কিন্তু তোর তো দাড়ি নেই ভাই।
এর জন্যই বলে মেয়েদেরকে কখনো বিশ্বাস করতে নেই।
रुको जरा, सबर करो।
দাদার বুদ্ধিটা কিন্তু সেই ছিল।
দোকানে কুড়ি টাকা বাদাম দাও। আচ্ছা ঠিক আছে।
হুম, এই মালটা প্যাক করে দাও। কুড়ি টাকারই ছিল এটা।
ভাইটা হয়তো অনেকদিন পর বাংলাদেশে ফিরে বাদাম কিনতে আসছিল, যার কারণে এমন অবস্থা হলো। এবার দেখুন বাজি ফুটাতে গিয়ে কাকিমাদের সাথে কি ঘটলো।
रुको जरा, सबर करो।
खत्म, बाय बाय, टाटा।
এবার দেখুন এক বান্ধবী যখন আরেক বান্ধবীর কাছ থেকে টাকা ধার নেয়।
এ পায়েল, আমাকে একশো টাকা ধার দিবি রে?
কবে দিবি?
তুই যখনই বলবি আমি তখনই ফেরত দিয়ে দেবো।
এনে।
Thank you রে।
এ দাঁড়া, টাকাটা দে।
रुको जरा, सबर करो।
ঘুমের তালে দাদা আমার এখনো কিছু বুঝতে পারে নাই। এবার দেখুন দাদা প্রস্রাব করতে এসে যখন টাকা ভর্তি মানিব্যাগ পায়। স্বপ্নটা অনেক তাড়াতাড়ি ভেঙে যায়, দাদাটা খুব কষ্ট পেয়েছে। এবার দেখুন বিড়ির দাম অনেক বেড়ে যাওয়ায় আমার বন্ধুর অবস্থা।
रुको जरा, सबर करो।
এদিকে আসো। মেয়ে মানুষের গিলু নাকি মাথায় হয় না?
কেন কইছে আমনের মাথায় থাকে।
তাহলে একটা তোমাকে তাহলে তোমাকে একটা প্রশ্ন করি। কলেজে এবং স্কুলে আগুন লাগছে, ঠিক আছে? কারণ অ্যাম্বুলেন্স আইসা কোনটা আগে নিভাবে?
रुको जरा, सबर करो।
স্কুলে
অ্যাম্বুলেন্স কোনোদিন দেখছো যে আগুন নেভাইতে?
হ্যাঁ।
এর জন্যই বলে মেয়েদের বুদ্ধি থাকে আটুর নিচে। বিনা দাওয়াতে দিদিমণিরা যখন খেতে বসে।
ভালো করে খাওয়া দাওয়া হয়েছে তো?
রান্না বান্না ভীষণ ভালো হয়েছে।
কিন্তু তোমাদের ঠিক চিনতে পারলাম না।
আমি কন্যা পক্ষ।
আমি বরপক্ষ।
কিন্তু এটা তো জন্মদিন।
এ ছেলে, এনে ভাত খেয়ে নে।
ঠিক আছে মা।
জানোয়ার, খাওয়ার আগে হাতটা তো ধুই আয়।
তুই আমার সবসময় জানোয়ার বলে ডাকিস কেন? আমি কি জানোয়ার নাকি?
জানোয়ারে জানোয়ার বলবো না তো কি মানুষ বলবো নাকি?
ঠিক আছে, আমি আজকে ভাতই খাবো না।
দিলি তো ওর মাথাটা গরম করায়। যা এবার তুই বাইরে গিয়ে ভাত দিয়ে আয়।
रुको जरा, सबर करो।
এ দে, এনে ভাত নে। আতুয়া।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওটা দেখে যদি একটু বিনোদন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে নতুন আরও ভিডিও বানাতে আগ্রহী করে। তো দেখা হবে আবারও নতুন কোনো ফানি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।